দলের শরিক আছে, তারা কেন কিভাবে চোদ্দ দলের এখনো চোদ্দ দলের সভায় বসে? উপর্যুপরি এই সমস্ত কথাবার্তা বলবার পরেও এটা আমি বুঝে পাই না, আমার বোধগম্য নয়। সম্ভবত যে ঐতিহাসিক সত্য যে বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের নেতৃত্বে, সিনিয়র নেতাদের নেতৃত্বে, নামটা সবাই জানেন, খন্দকার মোশতাকের নেতৃত্বে অনেক আওয়ামী লীগেরদের সহযোগিতায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল এবং তাদের দলকে পুনর্গঠিত করবার জন্য অন্য একজনকে অন্য দলের উপরে অভিযোগ স্থাপন করবার একটা সুযোগ তারা নিয়েছে, বা জাসদের উপরে জাসদকে অভিযুক্ত করে নিজেদের দোষটা ঢাকবার তারা চেষ্টা করেছে। তাহলে এটা সবাই জানেন, আওয়ামী লীগ তখন পঁচাত্তরে পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের পরে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে যাওয়ার আগেই, এমনকি রক্ত শুকিয়ে যাওয়ার আগেই মোশতাকের ক্যাবিনেটে কারা মন্ত্রী হবেন সেটা নিয়ে সবাই চেষ্টা করেছেন এবং পরবর্তী পর্যায়ে বঙ্গবন্ধুর ক্যাবিনেটের মন্ত্রী, বঙ্গবন্ধুর ক্যাবিনেটের সদস্যরাই মোশতাকের ক্যাবিনেটের মন্ত্রী হয়েছেন। আবার এই ক্যাবিনেটের সদস্যদেরকে উনিশশো একাশি সালের পরে আমরা দেখেছি, যখন আমরা পূর্ণদল গঠন করেছি তখন সেই সমস্ত সেই নেতৃবৃন্দদেরকে নিয়েই আওয়ামী লীগ নিজেদেরকে পুনর্গঠিত করবার চেষ্টা করেছে। কাজে এই যে অভিযোগ বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর নামে দল করতে গিয়ে বঙ্গবন্ধুর হত্যা কাকে করেছে, সত্যি কথা বলতে গেলে নিজের দলের উপরে কথা বলতে হয়, সেটাকে অ্যাভয়েড করবার জন্য তারা জাসদকে অভিযুক্ত করেছে এবং এই ধারাটা তারা এখনো রক্ষা করে চলেছে। কাজে এই সমস্ত প্রসঙ্গ আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি অন্য দলের উপরে সমালোচনামূলক কথা বিশেষ বিশেষ কিছু বলবো না। তাহলে এটা আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে একটা উল্লেখযোগ্য দিন, যে স্বাধীনতা উত্তরকালের প্রথম যে বিরোধী দল প্রতিষ্ঠার দিন। আমাদের স্বপ্ন ছিল বিপ্লব করবার, আমাদের স্বার্থ হয়তো বা ছিল না। আমরা যে সংবিধান তৈরি হবে সেই সংবিধানকে অনুসরণ সেই সংবিধানকে অনুসরণ করে আমরা একটি নির্বাচনী দল গঠন গঠন করেছিলাম।